সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। শনিবারে আর একটা নতুন ব্লগ নিয়ে আমি তোমাদের কাছে চলে এলাম। আর শনিবার সকাল সকাল সমস্ত মোটামুটি কাজ করে নিয়েছি, যদিও ঘর মোছা এখনও হয়নি, ওটা আমি একটু পরেই করব। কারণ হচ্ছে শনিবার তো সকাল মানে একেবারে না খেয়ে থাকি, আর আমার একটু গ্যাসের প্রবলেম, তো সেই জন্য বাবু আমি দুজনেই না খেয়ে আছি। তাই সকাল সকাল একেবারে পুজোটা সেরে নিয়ে এই দেখো টিফিন করতে চলে এলাম। আর রুটিটা সকালেই সেরে নিই, একেবারে আমাদের জন্য রুটিটা করে নিই, কিন্তু আজকে করিনি, কারণ যেহেতু ময়দার রুটি করেছি, তো সেই জন্য রুটিটা আমাদের জন্য করে নিলাম। আর তোমার দাদাভাই সকালবেলায় করে দিয়েছি। আর আলু ভাজাটা অবশ্য একসাথে করে নিয়েছিলাম, কিন্তু গরম আলু ভাজা না হলে একটু ভালো লাগে না, তাই রুটিটা করে নেওয়ার সময় একটু আলু ভাজাটা গরম করে নিলাম। আর তারপর খাওয়া দাওয়া সেরে নিয়ে দেখো আমি বসে পড়েছি। যে সমস্ত দোকান মানে মুদির দোকানের জিনিস সব এসেছে, শুধু মুদির দোকানে বলবো না, ওষুধও এসেছে, সমস্ত কিছুই, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। সেগুলো নিয়েই আর কি বসে পড়েছি। আর এখানে দেখো ময়দা আর তেলটা রেখে দিয়ে এলাম, কারণ হচ্ছে রিফাইন তেল আর সর্ষের তেল এগুলো আর কি একদম শেষের দিকে। আর সর্ষের তেলটা আজকেই লাগবে, আর রিফাইন তেলটা অল্প একটু আছে, যদি আজকে হয়ে যায় তাহলে আর ঢালবো না, তবু ওখানে রেখে দিলাম, কারণ ওই কালকের মধ্যেই হয়তো লেগে যাবে। আজকে যেটুকু আছে লুচি পরোটা একটু করবো ভাবছি, তো সেই জন্য লেগে যাবে। আর ময়দাটা তো মানে এখনই মাখতে হবে, কারণ সকালে যেটুকু ময়দা ছিল মেখে নিয়েছিলাম, মানে সকালে রুটি করলাম, সেই ময়দা রুটি করেছি। আসলে এই শনিবারটা না একটু সারাদিন ধরে উপোস করে থাকি তো, আটা খেলে যেন মানে শরীরটার মধ্যে আরও বেশি কেমন একটা গ্যাস গ্যাস হয়ে যায়, আর শুধু ময়দা খেলে অতটা কিছু হয় না, সেজন্য সকালে উঠে আর তেলের জিনিসটা খেলাম না, শুধু মানে একটু গরম গরম ময়দার রুটি আর আলু ভাজা করলাম, গরম করে নিলাম আলু ভাজাটা। তো দেখো এখন ওই চাটা ঢেলে নিলাম, আর এই ছোট্ট ডিপেটার মধ্যে ঢেলে নিয়ে সব সময় ব্যবহার করি। আর এই বড়টায় রেখে দিলাম, যে মানে যখন এটা শেষ হয়ে যাবে নেব। আর দুটো অবশ্য প্যাকেট এনেছে, তো আর একটা প্যাকেট এই যে রেখে দিলাম, মানে এটা আবার মানে ওটা শেষ হয়ে গেলে ঢেলে নেবো, একসাথে অত ঢালবো না সেই জন্য। আর লবণের টাটা লবণের প্যাকেট এনেছি দুটো, আর একটা ঝুড়ি ভাজার প্যাকেট, আর দুটো হচ্ছে সর্ষের তেলের প্যাকেট ছিল, আর দুটো রিফাইন তেল, ইমামি রিফাইন তেলটা, সেইগুলো আর কি যেগুলো যেগুলো প্রয়োজন সেগুলো রাখবো, আর বাকিগুলো আর কি যেখানে রেখে দিই সেখানে রেখে দিয়ে আসবো। সব একসাথে বের করে আর কি রান্নাঘরটা আরও বেশি মানে কি বলবো, এত জিনিস একসাথে রাখলে গুছোতে ঝাড়তে আরও বেশি অসুবিধা হবে। তো আলু পেঁয়াজটা দেখো এখন ঢেলে নিচ্ছি।
আলু পেঁয়াজটা ঢেলে নিয়ে রেখে দেবো। আলু পেঁয়াজটা যেখানে থাকে রেখে দেবো। আর তেলটা আমি যে বললাম সর্ষের তেলটা আজকেই আর কি লাগবে, কারণ রান্না করতে গেলে সর্ষের তেল দিয়ে আর কি যে কোনো রান্না করো তার মধ্যে মানে কি তার এক টেস্টটাই একটা আলাদা হয়। আর সেই জন্য আমি সর্ষের তেলে রান্না করার চেষ্টা করি, সব সময় সর্ষের তেলটাই করি। মাঝে সাঝে অবশ্য ওই যে পোড়া তেল হয়ে গেলে কোনো কিছুতে থেকে গেলে তখন আবার মানে ওর সাথে সর্ষের তেলের সাথে মিশিয়ে করে নিই, কারণ পোড়া তেলটা আর কি রিফাইন অনেক দিন থাকলে সেটা আবার ফেলে দিতে হবে, না হলে অনেক কদিন হয়ে গেলে আর কি গ্যাস হয়ে যায় না, সেই জন্য মানে তখন আর কি করে নিই ওর সাথে মিশিয়ে। আর তা না হলে মোটামুটি রান্নাটা আমি সর্ষের তেলেই করি। আর ওই মাঝে সাঝে যখন আর কি কোনো তেলে ভাজা জিনিস খাওয়া হয় তখন ওই পোড়া তেলটা থেকে যায়, তখন ওই পোড়া তেলটার সাথে একটু সর্ষের তেল মিশিয়ে আমি রান্না করি, করে নিই আর কি। মানে পোড়া তেলটা অনেক দিন রাখতে চাই না, কারণ খুব বেশি দিন থাকলে ওটা খেলে আর কি শরীর খারাপ করে যাবে সবারই, তো সেই জন্য করে নিই। আর তাছাড়া না হলে সর্ষের তেলটা করি। তো তেল ঢেলে নিয়ে দেখলে যে মানে চায়ের ডিপেগুলোও রেখে দিয়ে এলাম। তো যেখানে যা লাগবে একেবারে গুছিয়েও রেখেও দিচ্ছি আর তোমাদের সাথে শেয়ারও করে নিচ্ছি। আর যে সর্ষের তেলটা আগে রেখেছিলাম ওটা নিয়ে চলে আসছি, কারণ ওটা আবার যেখানে রেখে দিই সেখানে রেখে দেবো, কারণ অত তেল নিয়ে একসাথে রান্নাঘরে রাখবো না। আর এটা হচ্ছে নিম সাবান, মার্গো আর কি, মার্গো নিম সাবান, যেটা আর কি গরমকালে ব্যবহার করা হয়, গ্লিসারিন আর কি না, আর মার্গো গ্লিসারিনটা আমরা ওই শীতকালের দিকে ব্যবহার করি। আর দুটো নারকেল তেল আছে। তো আর এইখানে আছে দেখো লবণের প্যাকেটগুলো বের করে নিচ্ছি, কারণ পলিথিনে রাখবো না, একেবারে ওখানে বড় যে ড্রাম আছে তার মধ্যে রেখে দেবো। আর এখানে দুটো সিরাপও আছে, কারণ ওষুধও এনেছে, তো একেবারে ওষুধটাও মানে গ্রিলিন টাস্ট, তো এই ওষুধগুলো আর কি বড়দের, বড় ছোট সবাই, ছোটরা খেতে পারবে না, বড়রা আর কি খেতে পারবে। তো দুটো ওষুধ এনেছে, তো একেবারে সব কিছু গুছিয়ে একেবারে রেখে দেবো। তো দেখো একেবারে চলে এসেছি, যেখানে যা থাকে সব কিছু সাবান আর তেলগুলো মানে ঘরের মধ্যে বক্স খাটের মধ্যে রেখে দিই, তো ওখানে রেখে দিয়েছি। আর এইখানে বাকি যে সমস্ত মানে চানা ঝুড়ি ভাজা, তারপর তেল, সমস্ত লবণ, এগুলো আর কি এই ড্রামটার মধ্যে আমি সমস্ত কিছু বাড়তি যা জিনিস সেগুলো আর কি রেখে দিই। তারপর মশলাপাতি যেগুলো বাড়তি আমার লাগে না, যেগুলো আর কি আনা থাকে সেগুলো এখানে রেখে দিই। তারপর এখান থেকে যখন ফুরিয়ে যায় তখন আবার আনতে দিই, সেই জন্য এখানেই সমস্ত রেখে দিচ্ছি। আর এখানে ব্যাগগুলো একেবারে গুছিয়ে রেখে দেবো।
কারণ একসাথে অনেক জিনিস সব রান্নাঘরে নিয়ে গেলে মানে একটা কেমন মানে ঝাড়া মোছা করতে গেলে তখন আবার অসুবিধা হয় সব সরিয়ে সরিয়ে। আর যেহেতু জায়গা আছে রাখার তাই রেখে দিলাম। আর এখন দেখো সমস্ত কিছু কাজকর্ম করে মানে এগুলো তুলে রেখে দিয়ে আমি তারপর কিন্তু ঘর দালানগুলো সমস্ত মুছে নিলাম। আর এই মুছে নিয়ে দেখো সকালেই তো স্নান করেছিলাম বললাম, তো সবারই স্নান হয়ে গেছে। আর আমরা স্নান করে পুজো করলাম। তো সমস্ত কিছু মানে আজকে একটা হালকা রোদ্দুর হচ্ছে, সেই জন্য সব শুকিয়ে গেছে। তো হালকা রোদ্দুর, তার সাথে হাওয়া এসব হচ্ছে। আর ছাদে দেয়া ছিল, তো সকাল সকাল যেহেতু স্নান করেছি তো সবার জামা কাপড় শুকিয়ে গেছে। আর আকাশটা কিন্তু মাঝে মাঝে একটু মেঘলাও করছে, সেই জন্য ভাবলাম একেবারে যখন শুকিয়ে গেছে নিয়ে চলে যাই। আর ঘর দালান মোছা হয়ে গেছে, ওই মপ স্টিকটাকেও আবার রোদ্দুরে দিতে এলাম, তো একেবারে এইগুলো নিয়ে চলে যেতে এলাম। তো কারণ কখন যে বৃষ্টি এসে যায়, শুধু শুকনো অবস্থায় থাকবে, আবার আমাকে খাটুনি খাটতে হবে, আবার আমাকে চারিদিকে মেলে দিতে হবে। তো সেই জন্য একেবারে ওপরে এসেছি যখন সমস্ত কিছু যা শুকিয়ে গেছে সব নিয়ে নিচে চলে যাব। তারপর ভাঁজ করে রেখে দিয়ে তারপর আবার দুপুরের খাবারের জোগাড় করব। আর এটা হচ্ছে ওই ঘর মুছি, যেটা আমি মপ স্টিক দিয়ে মুছি, আর যেখানে যেখানে আর কি ভিজে কাপড় দিয়ে মুছতে হয়। তো এখানে একটা গেঞ্জি, সেই গেঞ্জিটা ভালো করে মেলে দিচ্ছি, আর এটা শুকিয়ে যাবে। এটা আর নিয়ে যাবো না, এটা এখন বিকালের দিকে নিয়ে গেলে হবে, কোনো অসুবিধা নেই, বৃষ্টি না আসলে কোনো অসুবিধা হবে না। তো নিচে চলে যাচ্ছি এখন, সমস্ত নেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো এসে কড়াইকে আগের দিন রাত্রিরে ভিজিয়ে রেখেছিলাম আর সিদ্ধও করে নিয়েছি আগে। তো এখন ওই তরকারিটাও করে নিলাম, ঘুগনি, নিরামিষ ঘুগনি, আদা আর গরম মশলাটা লাস্টে দেবো। আর আদাটা দিয়ে করে নিয়েছি, টমেটো আদা। তো ঢাকা দিয়ে দিলাম, ওটা ফুটছে। আর দেখো এখন নামিয়ে নিয়েছি, নামিয়ে নিয়ে কিন্তু কড়াইটা আবার একটু মেজেও নিলাম। আর এখানে এখন লুচিগুলো ভেজে নিচ্ছি। লুচি আর একটু পরোটা দুটোই মানে মিশিয়ে করব, কারণ বাবু হচ্ছে লুচি খেতে চায় না, তো পরোটাই হয়তো খাবে, সেই জন্য লুচি পরোটা একেবারে সবটাই করে নিলাম। লুচি আসলে তেলের জিনিস তো পুরো খেলে গ্যাস মতো হয়। আর একটু ওয়েদারটা হালকা আর কি রোদ্দুর হয়েছে বলে করলাম অল্প করে। তো দেখি যা খাবে, যে যা খাবে আর কি, দু রকমই ওই জন্য করলাম। তো লুচিগুলো ভেজে নিয়ে একেবারে পরোটা ভেজে নিলে হয়ে যাবে। আর গরম গরম করছি, একটু বেলা করে এইগুলো করছি কিন্তু মানে এই 1:30টার মতো বাজে। আর যেহেতু আজকে শনিবার, তো আমাদের ভাত হয় না, আজকে এইসবই খাই আমরা, মানে আটার জিনিস। তো সকালে রুটি খাওয়া হয়েছে যেহেতু, আর মানে দুটোর আগে কেউ খাবে না। তো আর তোমার দাদাভাইও বাড়ি আসেনি, তো আসলে একেবারে সবাই খাওয়া দাওয়া করবো। তো 1:30টার মতো বাজে, আমি এগুলো করতে করতেই মানে এসে যাবে। আর মানে ওই দুটোর মতো হবে, আর এসে যাবে সঙ্গে সঙ্গে আমরা গরম গরম খেয়ে নেব। কারণ গরম না হলে এইসব লুচি পরোটা একদমই ভালো লাগে না। আর হটপটে রাখলে তো আমার মানে একদম ভালো লাগে না, কেমন একটা মানে নেতিয়ে নেতিয়ে যায় আর নরম হয়ে কেমন হয়ে যায়। তো সেই জন্য করে নিচ্ছি। আর তাড়াতাড়ি এসে গেলে একসাথে একার খেয়ে নেব। আর এই সেই সময় বুঝেই আর কি করে নিচ্ছি, ওই জন্য একটু দেরি করে। তো আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই, এভাবেই তোমরা আমার পাশে থেকো। আর নতুন বন্ধু যারা পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো আগামী দিন কোনো নতুন ভিডিও নিয়ে চলে আসবো। টাটা।